এমনি সাব্বির আপনি লিখেছেন, অন্যের গাছতলায় পড়ে থাকা ফল বা ফল না বলে খাওয়া যাবে কিনা, আগে খেয়ে থাকলে এখন করণীয় কি? কারো গাছের নিচে যদি কোনো ফল পড়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেই ফল কুড়িয়ে খাওয়া যাবে যদি গাছের মালিকের সেক্ষেত্রে কোনো দায় দাবি না থাকে। দায় দাবি নিয়ে এটা কীভাবে বুঝবো? এটা সচরাচর <clears throat> গাছের নিচের ফলগুলো তিনি এটা নিয়ে মাথা ব্যথা করেন না, মানুষ খাচ্ছে নিচ্ছে তিনি কিছুই বলেন না জেনেও, এবং কোনো প্রকার বেড়া টেড়াও দেননি। এগুলো দ্বারায় প্রমাণ করা যায় যে তিনি আসলে এটাকে সমর্থন করছেন এবং এক্ষেত্রে তার কোনো বিধিনিষেধ নাই, তার কোনো আপত্তি নেই। অতএব এরকম হলে সে ফল খাওয়া যেতে পারে। আর যদি এমন হয় যে তিনি আসলে নিয়ন্ত্রণ করতে চাইছেন কিন্তু পারছেন না, এটা একটু গভীরভাবে তাকালে কিন্তু বোঝা যাবে তিনি আসলে এটাতে সম্মত আছেন কিনা। যদি তিনি সম্মত না থাকেন তাহলে সেক্ষেত্রে আগে খেয়ে থাকলে তার কাছে মাপ চাইতে হবে, অথবা তার ওয়ারিশদের কাছে মাপ চাইতে হবে, অথবা যে পরিমাণ খেয়েছি মনে হয় তার একটা ভ্যালু বা মূল্য হিসেব করে বের করে তাদের তরফ থেকে দান করে দিতে হবে তাকে সওয়াবের উদ্দেশ্যে। এইভাবে যদি করা যায় ইনশাআল্লাহ বিদিনিল্লাহ দায় মুক্ত হওয়া যাবে। মেহেদি আপনি প্রশ্ন করেছেন, শীতের দিন ট্যাঙ্কের পানি ঠান্ডা বের হয়, বিশেষ করে ফজরের ওয়াক্তে। কিছু পানি ফেলে দিলে গরম পানি বের হয়, এজন্য কিছু পানি ফেলে দিয়ে অজু করলে পানির অপচয় কিংবা গুনাহ হবে কি না? খুবই সুন্দর এবং প্রয়োজনীয় একটি প্রশ্ন। টিউবওয়েলের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য যে টিউবওয়েল বেশ খানিকটা চাপার পর দেখা যায় শীতের দিনগুলোতে একটু উষ্ণ একটু গরম পানি আসে, আর শুরুতে যে পানিগুলো থাকে সেগুলো সাধারণত অনেক বেশি ঠান্ডা থাকে। তো এই ঠান্ডা পানি ব্যবহার করে আমরা অসুস্থ হয়ে যেতে পারি, কারো অ্যালার্জি প্রবলেম থাকতে পারে, এ ধরনের অনেক সমস্যা থাকার আশঙ্কা আছে। সেই জায়গা থেকে যদি এই পানিগুলোকে অর্থাৎ অতিরিক্ত শীতল পানিগুলোকে ফেলে দেওয়া হয় এবং পরবর্তীতে যে উষ্ণ পানি আসে সেগুলো দিয়ে উজু করা হয়, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ পানি অপচয়ের গুনাহ হবে না। ব্যাপারটি এরকম হয়ে গেল যেন আপনি কোনো পাত্র থেকে পানি ব্যবহার করবেন পান করার জন্য কিংবা উজু করার জন্য, কিন্তু তার উপরে ময়লা পড়ে আছে, ময়লার যে লেয়ার পড়ে আছে সে পানিগুলোকে আপনি ফেলে দিলেন, বাকি পানি আপনি ব্যবহার করলেন। এই বিষয়টা যেরকম জায়েজ, ঠিক তেমনিভাবে অতিরিক্ত ঠান্ডা পানি যার দ্বারা আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি বা অসুস্থ হয়ে যেতে পারি, আমাদের কষ্ট হবে, সে পানিগুলোকে ফেলে দিয়ে একটু উষ্ণ পানিগুলো আমরা ব্যবহার করলাম, এই বিষয়টি একই রকম, এটাও ইনশাআল্লাহ জায়েজ হবে। তবে যদি একেবারে ফেলে না দিয়ে সে পানিগুলো বালতি বা কোনো কিছুতে রেখে কোনো একটা গাছের গোড়ায় দেওয়া যায়, কোনো কিছুতে দেওয়া যায়, অন্তত কোনো একটা কাজে ব্যবহার হয়, তাহলে সেটা মনে হয় সবচেয়ে ভালো হবে, এটা আর বলার অপেক্ষা রাখে না। বিধায় এরকম যদি একটু অতিরিক্ত শীতল পানি বা ঠান্ডা পানির ক্ষতি থেকে আমরা রক্ষার জন্য সেটাকে ফেলে দিই, বাকিগুলোকে আমরা ব্যবহার করি ব্যবহার উপযোগী হিসেবে, তাহলে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আশা করি এর কারণে অপচয়ের যে পাপ বা অপরাধ গুনাহ সেটা হবে না। শেষ প্রহর আইডি থেকে আপনি লিখেছেন, আমরা প্রবাসে থাকি, দেশে আমাদের আত্মীয় স্বজনের অনেকেই মারা যান, তখন আমরা কি প্রবাস থেকে মোবাইলে ভিডিও কলের মাধ্যমে জানাজা অংশগ্রহণ করতে পারবো?
প্রিয় ভাই আমার, জানাজা অংশগ্রহণ করবার জন্য জানাজার নামাজের যে আয়োজন, সেই জামাতে সামিল হওয়া আবশ্যক। দূর দূরান্ত থেকে, অনেক দূর থেকে জানাজায় সামিল হওয়া বা সংযুক্ত হওয়ার কোনো সুযোগ নেই। জামাত বিশুদ্ধ হওয়ার জন্য জামাতের সাথে সংযুক্তিটা আবশ্যক। যে কোনো নামাজের ক্ষেত্রেই এই বিধান প্রযোজ্য। বিধায় দূর থেকে আমরা ভিডিও কলের মাধ্যমে হয়তো জানাজার দৃশ্যটা দেখতে পেলাম, লাইভের মাধ্যমে দেখতে পেলাম, এটা আমাদের মনের প্রশান্তি হলো, এটা ভিন্ন বিষয়। কিন্তু আমি যদি জানাজার একজন মুসল্লি হতে চাই, মুক্তাদি হতে চাই, তাহলে সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে এটি করার কোনো সুযোগ নেই। আমরা বরং প্রত্যেকে যার যার জায়গা থেকে, দূর থেকে, দূরান্ত থেকে আমরা দোয়া করব। অনেকে গায়েবানা জানাজা পড়ে থাকেন দূর দূরান্ত থেকে। বিশুদ্ধ মত অনুযায়ী গায়েবানা জানাজাও একজন মানুষের তখনই করা যাবে যখন তার মূল জানাজা কোনো জানাজাই না হয়। এমন কোনো জায়গা মারা গেলেন, সেখানে কেউ জানাজা দিল না, দেওয়ার সুযোগ হলো না, তাহলে সেক্ষেত্রে গায়েবানা জানাজা হতে পারে। একটা জানাজা হয়ে গেছে, তার হিতাকাঙ্ক্ষীরা, বন্ধুবান্ধবরা দূর দূরান্তে আরেকটা গায়েবানা জানাজা আমরা করে থাকি, এটি মূলত হাদিস সম্মত না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গায়েবানা জানাজা পড়েছেন নাজাশির, সেটি এ কারণে যে তার জানাজা হয়েছিল না, এমন জায়গায় মৃত্যুবরণ করেছেন তিনি, সেখানে জানাজা দেওয়ার মতো কোনো মানুষ ছিল না, তখন তিনি তারা জানাজার অ্যারেঞ্জ করেছেন, ব্যবস্থা করেছেন। বিধায় আমরা যে গায়েবানা জানাজা আমাদের দেশে থাকি, এটা অনেকটা পলিটিক্যাল জানাজা বলতে পারেন, রাজনৈতিক জানাজা বলতে পারেন। এর সাথে শরিয়ার আসলে সেরকম কোনো সম্পৃক্ততা নেই, অর্থাৎ শরিয়া এটা সুস্পষ্টভাবে প্রমাণ করে না। হ্যাঁ, কোনো কোনো ওলামা ইকরাম সেটাকেও জায়েজ বলেন, কিন্তু বিশুদ্ধ মতানুযায়ী এটি মাকরুহ থেকে খালি নয়।